কি বললাম আমার প্রিয় দর্শকবৃন্দ এবং স্নেহের ছাত্রছাত্রীদের, অর্থাৎ এই দু রকমই দর্শক, দু রকমই স্নেহের ছাত্রছাত্রী এবং যারা অ্যাকচুয়ালি পড়াশোনার মধ্যে নেই, তারাও এই প্ল্যাটফর্মকে ফলো করছে এবং ধীরে ধীরে সাপোর্ট করছে আমাকে উঠতে। আমাকে উঠতে সাপোর্ট করলে আমি তোমাদের কথা দিচ্ছি যে চ্যানেলটিকে জাস্ট কয়েকটা মাস যদি ফলো করা যায়, তুমি তোমার বেটার, অর্থাৎ তুমি তোমার মতন বেটার কোনো কাজ কিন্তু এখান থেকে জোগাড় করতে পারবে। আর আমি বলে দিচ্ছি, কথা দিচ্ছি আজকে যে এই প্ল্যাটফর্ম করার একটাই উদ্দেশ্য, যাতে আমি একজনকেও কাজ দিতে পারি। এখন পর্যন্ত এই প্ল্যাটফর্ম থেকে 13 জনের কাজ পেয়ে গেছে, দুজনা কাজ পেতে চলেছে। এবং আমি যে মুহিম চালু করেছি, অর্থাৎ এবার থেকে আমি নিজে তোমাদের কাজ দিচ্ছি, অর্থাৎ ঘরে বসে আমি তোমাদের কাজ দেব। হ্যাঁ, আমি কাজ দেবো, আমি ওপেন আমার ফেস দেখিয়ে কথা বলছি, কিন্তু আমি তোমাদের কাজ দেব। এবং আর একটা কাজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আর এই কাজটা ধরে নাও কোনো ব্যক্তি যদি অন্ধ হয়, অ্যাকচুয়ালি বলা উচিত নয় এটা, কিন্তু যদি সেরকম হয় যে দেখা গেল দেখতে পায় না, সে পর্যন্ত এই কাজটা করতে পারবে। ভালো করে বোঝো তাহলে কেমন আজকে একটা কাজ তোমাদের জন্য নিয়ে এসেছি ঘরে বসে, এবং তোমার হাতের স্পিড যত হবে ইনকাম তত হবে। আজকে এই কাজটা দেখিয়ে দেবো একদম জলের মতন। কাজটা দেখে তোমরা জাস্ট কমেন্ট করবে যে এই কাজটা আগের দিনের যে ভিডিও দিয়েছিলাম, অর্থাৎ পুতুলের যে স্ক্র্যাপিং করা, পুতুল একটা তোমার থাকবে, সাইড গুলোকে চেঁচে চেঁচে পরিষ্কার করা, এই কাজের থেকে এই কাজটা আরো সহজ কিনা তোমরা কিন্তু কমেন্ট করবে। এবং আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা একটু হোল্ড করো, একটু ওয়েট করো। আমি কমেন্টে দেখেছি যে পূর্ব বর্ধমান থেকে অনেকজন কমেন্ট করেছে, আবার দেখেছি মানে আসাম থেকে কমেন্ট করছে, বাংলাদেশ থেকে কমেন্ট করছে, বহু জায়গা থেকে কমেন্ট আসছে, আমি দেখতে পাচ্ছি। তো এখানে একটা কথা হচ্ছে যে মানে এই যে হাতের কাজ বা ধরো মহিলারা বা পুরুষরা ঘরে বসে করবে, ঘরে বসে মানে হচ্ছে তোমার হোম লোকেশনটা আমার দরকার আছে। তো সেটা তো কমেন্টে তোমরা করছোই যে এই ভিডিওটা কোথা থেকে দেখছো, এটা তো কমেন্ট করছোই। কমেন্ট না করলে কিন্তু তোমার কাছে পৌঁছাতে পারবো না। এবার তোমাদের বলে দিই যে আগের যে ভিডিওটা, আজকে বহু দর্শক এবং স্নেহ ছাত্রছাত্রী যাদের কাজ খুব দরকার আছে, তারা একটা কথা হয়তো মনে মনে ভাবছে যে স্যার আপনি আগের দিন একটা কাজ দিলেন বলেছেন, এবার স্যার সঙ্গে সঙ্গে পরের দিন কিন্তু আপনি আর একটা কাজ দিচ্ছেন। তো এখানে দুটো প্রশ্ন ওঠে, স্যার কোন কাজটাকে বেটার মানে বেছে নেব এবং স্যার পাবোটা কবে, আপনি তো দিচ্ছেন, আমরা পাবোটা কবে? এটা একটা বড় প্রশ্ন। আমি বুঝতে পারছি এইটা হচ্ছে সব থেকে বড় মনের প্রশ্ন যে স্যার কতদিন ওয়েট করতে হবে। আমি সিম্পলি সহজ ভাষায় বলছি, এই কাজ যদি তুমি দিতে, এবার তোমার থেকে আমার ডিস্টেন্স যত বেশি হবে, আমি তোমার কাছ থেকে কাজ পেতে আমার একটু ততটাই দেরি হবে। এবং মানে আমি আমার দিক থেকে বলছি যে ধরো আমি এখানে বসে আছি, আমি কাজ দেব এবং সেই কাজটা দিন দিন কিন্তু আমার এই প্ল্যাটফর্মে আসবে। এবং ধরে নাও যে কাজটা আজকে দেখাচ্ছি, মারাত্মক কাজ, মারাত্মক সুখের কাজ, একদম সুখের কাজ। আগের দিন যে কাজ দিয়েছিলাম সেটাও ভালো, কিন্তু কি হচ্ছে ওটা যেহেতু একটা ছোট্ট চাকু দিয়ে কাজটা করতে হবে, তাই কোথাও একটা কিন্তু না কেটে যাওয়ার ভয় আছে আঙ্গুল। তাই যারা যারা প্রথম কাজটা করতে চাইবে তাদের একটা সমস্যা হলেও হতে পারে। কিন্তু আজকের যে কাজটা, যে মানুষ হয়তো বা তুমি অন্ধ নও, আমি ওটা বলেছি ক্ষমা করবে, কিন্তু যদি তুমি চোখটা বন্ধ একটা মানে কালো ফেটটি বেঁধে নিয়ে চোখ বন্ধ করে কাজ করো, তাও এই কাজটা তুমি আরামসে অনায়াসে করতে পারবে। কারণ আমি খুব সেরকম ভাবে কিন্তু কাজটা খুঁজেছি। তবে হ্যাঁ, আমাকে সময় দিতে হবে। এই কাজটা যেটা দেখিয়ে দিচ্ছি ভালো করে দেখে নাও, এবং কাজটা জাস্ট আমি যখন এই টেবিলের উপরে রাখবো তখনই বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কাজটা কেমন, এবং তখনই তোমার মন বলে দেবে যে চল কমেন্ট এক্ষুনি করে দিচ্ছি, এই কাজটাই সব থেকে সহজ আগেরটার থেকে। ওকে, কাজ দেখিয়ে দিচ্ছি, তারপরে বলে দিচ্ছি যে কাজটা তোমাদের অ্যাকচুয়ালি কবে কি হবে, কিভাবে পাবে, আমি সব বলে দিচ্ছি। ওয়েট করে যাও আর আমাকে একটু সময় দাও, কারণ এই রকম কাজটা অ্যাকচুয়ালি ইউটিউবে দেখা যাচ্ছে যে চারিদিকে তোমরা কিন্তু খুঁজছো, কিন্তু কোথাও একটা সঠিক অ্যাড্রেস পাওয়া যাচ্ছে না। আর যদিও পাচ্ছ তো এমন একটা কাজ হচ্ছে যে করা যাচ্ছে না। তো আমি সেটা ভেবেই কিন্তু এমন কাজ নিয়ে এসেছি যে চোখ বন্ধ করেও কাজটা করা যাবে। ওকে, তো চলো দেখা যাক, কাজটা শুরু করা যাক। দেখিয়ে দিই, ভালো করে কাজটা দেখে নাও। আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম না, ওই ভিডিওতে আমাকে জুম আউট করতে হয়েছিল, অর্থাৎ যেখানটা আমি দেখাচ্ছিলাম সেখান থেকে জুম করতে হয়েছিল, কিন্তু এটাতে কোনো জুম করারই দরকার নেই, একদম সিম্পল সহজ কাজটা শুরু করি। তার আগে কমেন্ট করছো কোথা থেকে দেখছো, সাবস্ক্রাইব তো আমি করতেই বলবো না, তোমার যখন এই ভিডিওটা দেখে পছন্দ হয়ে যাবে তখন সাবস্ক্রাইব করবে, এখন নয়। যখনই মনে হবে যে আমি ঘরের কাজ খুঁজছিলাম, ঘরে বসে কাজ করব, এবং আমি বহু জায়গায় খুঁজেছি, কোথাও থেকে সেরকম কোনো রেসপন্স পাইনি, এমনও বহু জায়গায় রেজিস্ট্রেশন ফি দেওয়ার পর আমার টাকাটা মার গেছে। আমি বলে দিচ্ছি, যখন তোমার কাছে কাজটাকে পৌঁছাতে পারবো, ভগবান যেন সেই ক্ষমতা দেয় যে আমি তোমার কাছে কাজটাকে পৌঁছাতে পারবো, যদি সেটা হয়েছে আমি তোমাকে বলে দিচ্ছি একটা কানা করিও তোমার কাছ থেকে নেওয়া হবে না। এটা SARKARI PATHSHALA থেকে ওপেন বলে দিচ্ছি অন রেকর্ড, এক পয়সা তোমাদের কাছ থেকে নেবো না, শুধু বিশ্বাসের সঙ্গে তোমাদেরকে মাল দেওয়া হবে। তোমাদেরকে যে ডিউরেশন বলা যাবে সেই টাইমের মধ্যে কাজটা আমাকে ব্যাক করতে হবে। কিভাবে করবে না করবে তখন আলোচনা হবে, যখন তোমার সঙ্গে আমি নিজে কন্ট্যাক্ট করে নেবো। কিভাবে কন্ট্যাক্ট করব তার একটা স্পেশাল ভিডিও আসবে, সেখানে আমি কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, 3-4টে নাম্বার থাকবে, সেই নাম্বারটার মধ্যে কোন একটা গ্রুপের নাম্বার, কোন একটা ফোন নাম্বার, কোন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এরকম করে নাম্বার দিয়ে দেবো এবং বলে দেবো তোমাদের স্টেপ বাই স্টেপ কি করতে হবে। সেইভাবে তোমরা কিন্তু জাস্ট এখানে নথিভুক্ত নিজের নামটাকে মানে নথিভুক্ত করছো, তারপর তোমাদের কিন্তু কাজ দেওয়া শুরু হয়ে যাচ্ছে। ওকে, তো এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম বলেই দিচ্ছি ওপেন, যে জাস্ট কয়েক মাস ফলো করো, বছরও নয়, মাস ফলো করো, দেখো কেউ না কেউ কোনো না কোনো কাজ পাবেই। তো চলো শুরু করা যাক, দেখে নি আজকের কাজটা। খুব সিম্পল কাজ, খুব সহজ কাজ, খুব সাধারণ কাজ। আর এই কাজটা কিন্তু ইদানিং ধরে নাও এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ, ভালো করে বুঝবে, আমি ম্যাক্সিমাম ধরছি এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে আমার ঘরেই এই কাজ শুরু হতে চলেছে। ওকে, আমার ঘরেই এই কাজ শুরু হতে চলেছে। আর যেহেতু কাজ দেওয়ার একটা প্ল্যাটফর্ম রয়েছে তাই আমি ভিডিওটা দিচ্ছি, নাহলে দিতাম না। ওকে, তো চলো দেখে নাও কাজটা। আর যখন আমি আমার ঘরে শুরু করব আমি তখন পরিষ্কার করে দেখিয়ে দেবো যে কতজনা কাজ করছে, তারা কিভাবে করছে, তাদেরকে কিভাবে দেওয়া হচ্ছে, তাদের পেমেন্ট কিভাবে হচ্ছে, তোমরা নিজেরাই দেখে কিন্তু একটু রেডি হবে, ঠিক আছে? তারপর আস্তে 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 আমি এখান থেকে কাজটাকে আস্তে আস্তে একটু বাইরের দিকে নিয়ে যাব, তবে একটু হোল্ড করতে হবে, একটু সময় দিতে হবে, কারণ তোমরা বুঝতে পারছো যে তোমাদের থেকে আমার ডিস্টেন্স যত বেশি হবে আমার কাজটা তোমাদের কাছে পৌঁছাতে ততটাই দেরি হবে। তবে হ্যাঁ, চ্যানেলটিকে পুরোপুরি নিজে করতে গেলে আগে পুরো ভিডিওটা দেখো, তারপর যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবে, নয়তো দরকার নেই করার, বাদ দাও। চলো শুরু করছি। কাজটা কি হচ্ছে ভালো করে দেখো। এখন শীতকাল, প্রথম হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ব্যাডমিন্টন, ওকে রাখলাম। ভালো করে বলছি, আমি কি বলেছিলাম যে চোখ বন্ধ করেও কাজটা করা যাবে, চোখ বন্ধ করেও। সমস্যা শুধু একটা হয়ে গেছে, যদি কেউ এরকম, আমি সিরিয়াসলি বলছি, একটু বন্ধুর মতোই তোমাদের বলছি, দেখবে আমার না আওয়াজটা ইকো হচ্ছে, তাই না? আওয়াজটাই হচ্ছে আমাদের মেন। আমার একটা এমন সমস্যা হয়েছে যে আমি কিন্তু ওই অ্যাকোস্টিক ফোম যেটা দেয়ালে লাগায় সেটা কিন্তু লাগাতে পারবো না, কারণ দেয়ালটা একটু ইয়ে করা হয়েছে, একটু মানে বুঝতে পারছো, রং পরবর্তীকালে উঠে গেলে কি হবে যদি আমি ওঠাতে চাই অ্যাকোস্টিক ফোমকে। তো ওই জন্যে যদি কারোর এমন জানা থাকে না যে ইকোটা হবে না, কোনো একটা ভালো মাইক যদি কারোর জানা থাকে একটু আমার কমেন্টে করে দিও, হ্যাঁ একটু কমেন্ট করে দিও। ব্যাস, মানে একটু অদ্ভুত টাইপের বললাম যে প্রথম কোনো ইউটিউবার এরকম করে কমেন্টে রিপ্লাই চাইছে যে দর্শকদের কাছ থেকে কোনটা ভালো হবে, কোনটা কি হবে, প্রাইস কেমন থাকবে, একটু লিখে দিও কমেন্টে যদি জানা থাকে, নচেত চান্স নেওয়া দরকার নেই। মানে ইকোটা যেন বন্ধ হয়ে যায়, পরিষ্কার করে যেন আওয়াজটা তোমাদের কাছে পৌঁছায়। ওকে, তো চলো শুরু করছি। এই হচ্ছে তোমাদের, আমাকে একটু সময় দেবে, একটু বিশ্বাস করো, একটু বিশ্বাস করো, আমি তোমাদের কাজ দিচ্ছি, আমি কথা দিচ্ছি এখানে বসে, আমি তোমাদের কাজ দেবো, আমি দেবো কাজ। হ্যাঁ, আমার জানি প্রচুর পরিশ্রম হবে, কিন্তু আমি তোমাদের কাজ দেবো, একটু বিশ্বাস করো আর একটু ধৈর্য ধরো। এই হচ্ছে একটা কাজ। কাজ মানে কি, এটা থাকবে, এইটা থাকলো, এটা কি বলতো, এটা কিন্তু নেট, যার মধ্যে ব্যাটটা ভরা থাকে, নেট। আচ্ছা, এই হচ্ছে তারপর একটা স্টিকার, ওকে। আচ্ছা, তো এই যে স্টিকার হয়ে গেল। আর ধরো একটা ধরো তোমাদের যে ককটা থাকে আর কি, সেটা। তো আমরা দেখতে পাচ্ছি চারটে জিনিস, চারটে জিনিসকে কি করতে হবে প্রত্যেক দর্শক এখনই বুঝে গেছে কাজটা কি করতে হবে। যেটা তোমাদের মাথায় চলছে ওইটাই কাজ, আর কোনো কাজ না। তো চলো তারপরে দেখিয়ে দিই তো কাজটা কি করতে হচ্ছে। কাজটা কি করতে প্রথমেই আমরা স্টিকারটাকে হাত দেবো, স্টিকারটাকে, ওকে। একটা স্টিকারকে রাখবো এখানে, এর ওপরে রাখবো আমরা দুটো ব্যাট, এই স্টিকারকে রাখবো এইখানটায়। তারপরে এই যে জালটা তোমাদের দেওয়া হবে, যখন আমি তোমাদের কাছে কাজ পৌঁছে দেবো, একটু সময় কিন্তু লাগবে। তো দুদিকটা যেমন এদিকটা খোলা আছে দেখতে পাচ্ছ, এদিকটাও কিন্তু খোলা থাকবে, এদিকটাও খোলা থাকবে। তোমাকে গিটটা আমি মেরে দিয়েছি, ছোট্ট করে একটা গিট মেরে দিচ্ছ, এখানে গিট মেরে দিচ্ছ। গিট মেরে দেওয়ার পর না এই জালটাকে যেটা করবে আমি দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, এই জালটাকে এরকম একটুখানি উল্টো করলে, হাতটা ঢুকিয়ে উল্টো দিকে ধরলে, তারপর আমি ব্যাটের ঠিক স্টিকারটাকে নিয়ে, স্টিকারটাকে দেখো এরকম করে নিয়ে, ভালো করে দেখো, এরকম করে নিয়ে, হ্যাঁ, খুব একটা ছোট্ট চ্যানেল এটা আমার, আমি চেষ্টা করছি যদি কারোর একটুখানি হেল্প হয়, কারণ আমার এইগুলো সোর্সের মধ্যে থাকে, বহু বহু ভাবে সোর্সগুলো আমার কাছে আসে, তো যদি কারোর হেল্প একটু হয় সেটা হলে ভালো। তো এই হচ্ছে স্টিকারটা আমি ধরে নিচ্ছি একটুখানি, হ্যাঁ, এই জাস্ট এরকম ধরতে হবে, বিশাল কিছু নয়। ধরে নেওয়ার পর আমি তো জালটা উল্টেছি, জালটাকে এরকম ধরার পর ধরে ব্যাস এইখান থেকে আমি পুরোটা টানবো, ব্যাস হয়ে গেল আমার। তাহলে স্টিকারটা দেখো সেম জায়গায় স্টিকারটা চলে এসছে, তাই না? স্টিকারটা চলে এসছে। তারপরে শেষে কাজ হচ্ছে এটাকে জাস্ট এখানে ভরে দিয়ে এটা হয়ে গেল, একটুখানি ঢুকিয়ে দিয়ে এটা আটকে গেছে, এটা তোমাদের কাজ হয়ে গেল, ব্যাস। এবার এইটাকে হচ্ছে এরকম করে একটা নট মেরে দেওয়া, গিট। আমি গিটটাকে মারছি না, কারণ আমাকে খুলতে হবে এটা, হ্যাঁ, জাস্ট একটা গিট মেরে দেওয়া, যতটা টাইট করে দেওয়া যায়। তো এই হচ্ছে তোমাদের কাজ। কাজটা দেখাতে হয়তো সময় লাগলো, কিন্তু এই কাজটা করতে যথেষ্ট ভালো লাগবে। কাজটায় কোনো পরিশ্রম নেই, শুধু হচ্ছে বুদ্ধিমত্তা যে আমি ঠিক কিভাবে কাজটা করলে আমি স্পিডে করতে পারবো, কারণ যত স্পিডে করতে পারবো তত ইনকাম। তোমাকে হয়তো প্রথম প্রথম আমি 500 পিস দেবো, তারপরে তোমাকে আমি 1000 পিস দেবো। তোমাকে সেটাকে আমাকে যে ডিউরেশন দেওয়া হবে সেই দিনের মধ্যে কাজটাকে আমাকে আবার ব্যাক করে দিতে হবে। এই কাজটা তোমাদের একটা কথা বলে দিই, ভালো করে শুনবে। এই একটা প্যাক করতে কতক্ষণ লাগলো? খুব জোর 10 সেকেন্ড, খুব জোর, খুব জোর 10 সেকেন্ড লাগলো। আমি জাস্ট এমনি দেখালাম, ইউটিউবে দেখাচ্ছি বলে আমার সময়টা লাগলো, 10 সেকেন্ডও লাগবে না একটা জাস্ট প্যাক করতে। এই চারটে জিনিস, ব্যাডমিন্টন, স্টিকার, কক এবং জাল, এই জালকে চারটে জায়গায় আলাদা করে দিয়ে তোমার কাছে পাঠানো হবে। তোমাকে জাস্ট এইভাবে প্যাকিং করে গিটটা মেরে দিতে হবে। এবার তুমি যত পিস করতে পারছো, এবার যত পিসের ব্যাপারটা নয়, 500 পিস দিলে 500 পিস তোমাকে কমপ্লিট করতে হবে। তোমাকে আমি যে দিনের মধ্যে চাইবো সেই দিনের মধ্যে আমায় ব্যাক করে দিতে হচ্ছে। ওকে, এবার বলে দিচ্ছি তোমাদেরকে খুব ইন্টারেস্টিং কথা, ভালো করে বুঝবে যে এখন তোমাদের এখান থেকে মাহিনে বলার এখন সেই জায়গাতে আসেনি, আমি শুরু করি তখন তোমরা বুঝতে পারবে যে মাহিনেটা কেমন। যখন আমি আমার তৈরি করা সেই টিমকে যখন হাতে পেমেন্ট দেবো, সেটা ভিডিও করে আমি এখানে ছেড়ে দেবো, তখন দেখবে যে হ্যাঁ স্যার যেটা বলেছে এবং সেটা করেছে। দেখছি স্যার অনেক মহিলাকে নিয়ে কাজ করেছে, মহিলার একটা গ্রুপ রয়েছে, স্যার পেমেন্টটা দিল এবং এই কাজগুলি তারা করছে, তখন দেখবে এই চ্যানেলটার উপর তোমার বিশ্বাসটা আরো বেড়ে যাবে। তাই ওই দিনটা ওয়েট করো, ওকে, প্র্যাকটিক্যাল দেখার জন্য। এবার বলে দিই, এখান থেকে মিনিমাম, যদি মিনিমাম বলছি, মিনিমাম তোমরা 5 থেকে 6 হাজার এমনি ইনকাম করতে পারবে ঘরে বসে। 5 থেকে 6 হাজার মাসে বলছি, এমনি ইনকাম করতে পারবে। খুব বেশিক্ষণ কাজ করার দরকার নেই, কারণ যেখানে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে একটা প্যাক হয়ে যাচ্ছে সেকেন্ড, তাহলে 60 সেকেন্ডে 1 ঘন্টা, তার মানে কি 1 ঘন্টা কাজ করলে 60 পিস হয়ে গেল, 60 পিস 1 ঘন্টাতেই হয়ে গেল। এবার তুমি ভালো করে শোনো, আমি 1 ঘন্টা নিয়েই বলছি, 1 ঘন্টা নিয়ে বলছি, যখন তুমি পরের দিন কাজ করবে দেখবে 60 মানে সেকেন্ডে দেখবে 70টা, আবার যখন পরের দিন কাজ করবে 60 সেকেন্ডে দেখবে 75টা। কেন বলছি বাড়ছে? তোমার স্পিড তো বাড়বে। একই কাজ যখন বারবার করতে হবে তোমার স্পিড বাড়বে না? তো এই জন্য যখন তোমার স্পিড মানে একই কাজ কন্টিনিউ করতে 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 এমন তোমার হাতে স্পিড চলে আসবে, তুমি নিজে কল্পনা করতে পারবে না যে 500 পিস একদিনেও লাগবে না, হাফ টাইমের মধ্যে শেষ। তখন আমি তোমাকে দেবো 1000 পিস, তারপরে দেবো 1500, তারপরে 2000, আস্তে আস্তে তোমার স্পিড বাড়বে, তোমাকে মাল বেশি দেবো, তোমার পেমেন্টটা বেশি হবে, বুঝতে পারলে? কিন্তু এখন ডিটেলস তো সবই দিয়ে দিলাম, কিন্তু তোমরা চোখেও দেখে নেবে যখন আমি ভিডিওটা এখানে দেবো। কাজ শুরু হচ্ছে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে কাজ শুরু হচ্ছে, পুরো টিম রেডি হচ্ছে, ট্রেনিং দেওয়া কাল থেকে এখানে শুরু করছি, এখানে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংটা কি স্যার আপনি বলবেন এই কাজটার জন্য আবার ট্রেনিং কি? ট্রেনিং আছে। নর্মালি একটা কথা বলছি, আমি যদি জালটাকে উল্টো করে এটাকে না ভরতাম, বহুজন আছে জালটাকে একটু বড় করে মুখটাকে ডাইরেক্ট ঢুকিয়ে দেবে। ভালো করে বুঝবে, এখানের মধ্যে ভুলটা কোথায় হয়, স্টিকারটা তালগোল পাকিয়ে যাবে, স্টিকার কিন্তু তালগোল পাকিয়ে যাবে। 2 নম্বর, ট্রেনিং না দিলে একটা ভুল হবে, এই যে ককটা আমি তেমন করে ঢোকালাম, তেমন করে ককটা ঢোকালে হবে না, কক কিন্তু আটকে যাচ্ছে, আটকে গেলে কিন্তু তোমার ওখানে আবার একটা সময় নষ্ট হচ্ছে। ওইটা ট্রেনিং আছে যে ককটা ঠিক কিভাবে করলে একদম শর্ট করে ঢুকে গেল, শর্ট করে গিট হয়ে গেল। 3 নম্বর, গিট বাঁধার মধ্যেও কিন্তু একটা দেরি হয়, গিট বাঁধা যদি সঠিক টাইমে না হয়, কারণ এটা কিন্তু কোনো সুতো না যে গিট বেঁধে দিলে, এটা কিন্তু জাল, গিটটা কিন্তু স্লিপারের একটা ব্যাপার আছে, তাই গিট বাঁধার কিন্তু একটা নিয়ম আছে। এই ছোট্ট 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 জিনিসগুলো যখন ট্রেনিং এ ক্লিয়ার করে দেবো, তারপর যখন কাজ দেব, তার স্পিড মাথা খারাপের মতন স্পিড হবে। অর্থাৎ একটা ক্যান্ডিডেট যদি ট্রেনিং না নেয়, আর একটা ক্যান্ডিডেট যখন ট্রেনিং নেবে, তারপর যখন তাদেরকে কাজ দেবো, তোমরা বুঝতেই পারছো যে কে বেশি স্পিডে কাজ করবে, কারণ যে ট্রেনিং নিয়েছে সে জানে কিভাবে করলে এটা স্পিড বাড়বে, আর যে ট্রেনিং নেয়নি সে প্রথম প্রথম দিকেই ঢুকিয়ে দেবে, কাগজ ঘুরে গেল, কক ঢুকবে না, মানে বুঝতে পারছো ওর অনেক সমস্যা তৈরি হবে। ওই জন্য আমি ট্রেনিং দিচ্ছি। মনে হচ্ছে কাজটা যে স্যার শুধু গিট বেঁধে দেবো, না, অবশ্যই কাজটা সহজ, কিন্তু আরো জলের মতন করতে গেলে, কারণ এখানে স্পিডের ব্যাপার আছে, যত স্পিড তত ইনকাম। তার স্পিড বাড়াতে গেলে কি কি করতে হবে সেটা আমি শিখিয়ে দেবো। শিখিয়ে দেওয়ার পর যখন আমার মনে হবে যে চলো আমার টিম রেডি, তারপর কিন্তু আমি তাদেরকে কাজ দেওয়া শুরু করব। প্রথম দেবো 500 পিস করে, তারপর 1000 যাবে। এবার আসছি বড় কথায়। বড় কথা হচ্ছে ইনকামটা। আমি তো বললাম যে মিনিমাম ইনকাম তোমার 6000 দিয়ে তোমার প্রতি মাসে ঢুকবে। তারপর যখন আস্তে আস্তে স্পিড বাড়বে তুমি নিজে ক্যালকুলেশন করে নাও, নিজে ক্যালকুলেশন করে যাও যে তুমি কত পাচ্ছ। এখন এবার তোমাকে এখন 1000 পিস বা 500 পিস যে করছি স্যার ওখানে কত দেওয়া হবে, এখন এইসব না। আমি যখন হাতে আমার গ্রুপ মেম্বারদেরকে পয়সা দেব, ভিডিও ওপেন ভিডিও করে পয়সা দেবো, তখন ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো স্যার কত দিল। ওকে, যে স্যার পয়সা দিচ্ছে, স্যারের ঘরেতে কাজ হচ্ছে, এই কাজটাই হচ্ছে, আমরা স্যারের ফেস দেখতে পাচ্ছি এবং তারা SARKARI PATHSHALA বলে ইউটিউবে তোমাদেরকে বলে দেবে যে আমরা SARKARI PATHSHALA থেকে কাজ পেয়ে গেছি। তখন তোমরা কিন্তু বলবে যে চলো এই কাজটা এবার আমরা করছি। এখন তো তোমরা কমেন্টে লিখবেই। তো আমি বলছি কি, দু তিনটে কাজ দিয়েই স্টার্ট করছি, সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে রাখো, তারপর তোমাদেরকে সেই কাজগুলো দেবো যাতে তোমাদের কাছে না অজানা না থাকে, যে না অজানা যেন না থাকে, জানা জিনিসটাই তোমাদেরকে দেবো, যে একটু জানিয়ে রাখলাম একটু অ্যাডভান্সে এই কাজটা কিন্তু আসছে। ওকে, যতক্ষণ না একজন ভিড়ের মধ্যে কেউ হাত তোলে ততক্ষণ দেখবে অন্যরা হাত তুলতে ভয় পায়। একজন হাত তুলে দিলে দেখবে আস্তে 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 সবাই হাত তুলতে লাগে, তাই না? ঠিক সেরকম এই কাজ আমি পাচ্ছিলাম না, বহু কষ্ট করে একটা কাজ পেয়েছি, তারপরে দেখছি নিজে নিজে এই কাজগুলো আসতে শুরু করে দিয়েছে। এবং আমি যত পারবো যত রকমের কাজ হয় একটু আনার চেষ্টা করবো, কারণ সবাই সব পারে না, সবাই সব পারে না। ওই জন্য আমি নানান রকম নিয়ে আসবো, নানান রকম ভাবে তোমাদের কিন্তু এখান থেকে কাজ প্রোভাইড করা হবে। আবার বলছি, কমেন্টে লেখো এবং ভিডিওর কোথাও যদি একটা বিশ্বাস জেগে গেল সেখানে গিয়ে সাবস্ক্রাইবটা করবে। গোটা ভিডিওটা দেখে নিয়েছো, আমি তোমাদের কাজ দেখিয়ে দিয়েছি, এই কাজটাই আসতে চলেছে। ট্রেনিং কাল বা পরশু থেকে এখানে স্টার্ট হচ্ছে, 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে একটা ভিডিও আসবে যেখানে দেখে নেবে যে পুরো টিম রেডি, কাজ চলছে এবং স্যার পেমেন্টও দিচ্ছে। ওকে, তো মাথায় রাখবে এই চ্যানেলটা অন মানে রেকর্ড ফেস নিয়ে এসে আমি ফেস দেখে ভিডিও করছি। আর এই চ্যানেলটা এবং আমাকে যারা যারা চেনে তারা জানে যে হ্যাঁ স্যার কিরকম। কারণ আমি শুধু SARKARI PATHSHALA খুলে বসেনি, আমার 5খানা ইউটিউব চ্যানেল চলছে, সেখানে আর একটা হচ্ছে SN academy, যেটা একটা শিক্ষণীয় চ্যানেল, যেখানে আমি ছেলেদের মেয়েদের পড়াই, যেখানে নানান রকম কাজ করি, যেখানে নানান রকম সাজেশন দেওয়া হচ্ছে, নানা রকম নোট প্রোভাইড করা হচ্ছে। তো ইউনিভার্সিটি থেকে শুরু করে HS, মাধ্যমিক এবং MA পর্যন্ত সেখানে পড়ানো হয়। তো সেরকম প্ল্যাটফর্মটা খোলার পর, পরিচিতি বাড়ানোর পর, তারপর আমি এখানে দায়িত্ব নিতে এসেছি। কারণ শুধু পড়াশোনা করে কিচ্ছু হবে না, কারণ এটা পশ্চিমবঙ্গ, পড়াশোনা করে কিছু হবে না, তোমাকে নিজের কোনো একটা স্কিল তৈরি করতে হবে। আর যারা চাকরি আশায় বসে আছো তাদেরকেও বলছি যে তোমরা কিন্তু কোথাও একটা পার্শ্ববর্তী কাজ শুরু করার ব্যবস্থা করো, তারপর তোমরা কিন্তু প্রস্তুতি নাও, পড়ো, পরীক্ষা দাও, খুব ভালো জিনিস কিন্তু পার্শ্ববর্তী, কারণ বয়স থেমে থাকবে না আর সময়টাও থেমে থাকবে না। বয়স সময় দুটো চলে গেলে তখন কিন্তু গেল। ওই জন্য বিকল্প রাস্তা রেডি করো, ওকে? আর আমি আসছি সবার জন্য, শুধু একটাই কথা, আমাকে সময় দাও। আর সবাই তো কাজ চাই, লিখেছো, দেখে নিয়েছি। আমাকে জাস্ট দু তিনটে ভিডিও ছাড়ার পর আমি দেখে নেবো যে কোন কোন জায়গা থেকে বেশি রিপ্লাই আসছে, সেইখান থেকে কাজটা স্টার্ট হবে। তবে হ্যাঁ, সময় লাগবে, কারণ ভালো জিনিস পেতে গেলে একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, এবং হ্যাঁ, কতটা উপকার আসলো এবং এই কাজটা তুমি করতে চাইছো, কতদিন ধরে খুঁজছিলে এবং কতটা ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাচ্ছ।